অনেকেই অনেক সময় জিজ্ঞেস করো যে এক্সামের আগে রিভিশন দেওয়ার সবচেয়ে ইফেক্টিভ ওয়ে কোনটা, কোন উপায়ে রিভিশন দিলে আমার একদম পড়াশোনা খুব ভালো করে মনে থাকবে, আমি আর ভুলবই না, আমি একদম এক্সাম হলে গিয়ে ভালোভাবে কি করতে পারবো, লিখতে পারবো। তো তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রয়েছে আজকের ভিডিওটি। আজকে আমি তোমাদের সাথে রয়েছি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। হ্যাঁ, এখন আমরা শুরু করব যে আসলে রিভিশন দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এক নাম্বার যেটা হলো একদম আমরা ইজি ওয়ে থেকে শুরু করব, যে নতুন টপিক না রাখা। অনেকে রিভিশন রিভিশন মানে মানে কি, যে তুমি আবার পড়ছো, পুনরায় পড়া, হ্যাঁ রিভিশন আবার পড়া, তো এরকম এরকম আবার জিনিসপত্র পড়া যেটা তুমি অলরেডি আগে পড়েছো। তো এটা কিন্তু নামের মধ্যে এর কাজ ব্যাখ্যা করে দেওয়া রয়েছে। কিন্তু অনেকে কি করে, রিভিশনের সময় নতুন নতুন টপিক আনে, যে আচ্ছা আমি পাঁচটা টপিক পড়েছি, আমি রিভিশন দেওয়ার সময় আর দুইটা টপিক পড়বো, আর দুইটা চ্যাপ্টার পড়বো। এটা কখনোই করতে যাবা না। যেটা তুমি দেখে যাচ্ছ ওটা তুমি তো মনে রাখতে পারবা না, এক নাম্বার কথা। তারপর হলো যে পাঁচটা পড়েছিল ওই পাঁচটা তুমি ভুলে যাবা, ওই পাঁচটার সাথে যেটা গুলিয়ে ফেলে জগ খিচুড়ি বানিয়ে ফেলবা। সুতরাং রিভিশনের সময় কখনো কখনো এবং কখনোই নতুন টপিক ইনক্লুড করা আহ সঠিক না, বা নতুন টপিক ইনক্লুড করা কোনো ইফেক্টিভ সলিউশন হবে না। দুই নাম্বার যেটা হলো আগে থেকে নোট করে রাখা। তুমি যদি মনে করো যে রিভিশন দেওয়ার সময় আমি পড়বো আর নোট করবো, আবার রিভিশন দেওয়ার সময় আমি মেইন বই থেকে রিভিশন দিব, আহ এটা আসলে হবে না, বা এটা আসলে তোমার পড়াশোনাকে ব্যাপকভাবে ক্ষতি করবে। তোমার কিন্তু পড়াশোনায় পড়া মনে না রাখার একটা, মনে না থাকার একটা অন্যতম উপায় এটাও হতে পারে যে তুমি কি করো, সরাসরি বই থেকে রিভিশন দাও, বা বইয়ে কোনো দাগাও না, বা নতুন কোনো জায়গায় লিখে রাখো না, যার কারণে তুমি আবার তোমার যতবারই পড়ো না কেন তোমার মনে হয় কি নতুন পড়ছি, নতুন ভাবে দেখছি। তো এটা কিন্তু আসলে কাজ করে না। সুতরাং তুমি যখন পড়বে, প্রথমবার পড়বে, তখন তুমি কি করবে, ইম্পর্টেন্ট টপিক গুলো নোট করবে এবং রিভিশন সেই যে নোট করেছিলে সেই টপিক গুলোতে কি করবে, নোট করে রাখা টপিক গুলোতে রিভিশন দিবে। থার্ড নাম্বার হলো ঘুমানোর আগে কঠিন টপিক পড়া। হয় না যে কিছু কিছু টপিক রয়েছে অনেক কঠিন, যেগুলো তোমার মনে থাকে না, ওগুলো কি করবে, তোমার এক্সামের রাতে বা এক্সামের আগের রাতে ঘুমানোর আগে একটু দেখে যাবে। ওটা কিন্তু তখন তোমার ঘুমানোর সময় কিন্তু ব্রেইন সেল খুব ভালোভাবে কাজ করে বা অ্যাক্টিভ রিকল করে, তো সেটা কিন্তু তোমার ভালো মনে থাকবে। তোমার পরীক্ষা হলে যখন ফ্রেশ মাইন্ডে যে যাবা পরীক্ষা দিতে, তখন কিন্তু ভালো করে লিখতে পারবে। তারপর হলো অনলি কঠিন কঠিন টপিকে ফোকাস করা। অনেকে করে কি গদ বাঁধা সবকিছু পড়ে রিভিশন দেওয়ার সময়, সবকিছু এ টু জেড একদম ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত সব পড়তে চায়, এরকম না। অনলি কঠিন টপিক সেটা তুমি পরীক্ষার আগের রাতে রিভিশন দেওয়ার জন্য রেখে দিবা। তাহলে কি হবে, তাহলে তোমার কঠিন টপিক গুলো ভালো মাথায় থাকবে। আর সহজ টপিক গুলো তুলনামূলক কয়েকদিন আগে থেকে শুরু করবে, যাতে যেগুলো একবার দুবার পড়লেই তোমার হয়ে যায়। হ্যাঁ, এখন আর যেটা জিনিস একদম মানে এখন আমি যদি একদম আহ কি বলে আহ কি বলে এটা সিম্পল ওয়েতে গেলাম, কমপ্লেক্স ওয়েতে যাই বা একটু কঠিন দিকে যাই, তাহলে হলো অ্যাক্টিভ রিকল করবে। যখন তুমি রিভিশন দিচ্ছ, মানে একটা জিনিস পড়ে সাথে সাথে বই বন্ধ করে তুমি আবার মনে করার চেষ্টা করবে, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকল। মানে তুমি একটা জিনিস পড়লে, মুখস্থ করলে, তারপর বই বন্ধ করে সেটা তুমি আবার নিজের মাথায় ঘোরানোর চেষ্টা করলে বা মাথায় আনার চেষ্টা করলে, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকল। খুবই effective way to memorize something বা রিভিশন করার ক্ষেত্রে এটা তুমি করতে পারো। তারপর হলো মক টেস্ট। মক টেস্ট বলতে যে রিভিশন যে তুমি দিলে, এই রিভিশনের দেওয়ার পরে তুমি সাথে সাথে কি করতে পারো, রিভিশন দেওয়ার পরে আহ এটা হলো তোমার হয়েছিল আর এটা কিভাবে তুমি কি করতে পারো, অ্যাপ্লাই করতে পারো এটা। তো মক টেস্ট বলতে তুমি কয়েকটা বোর্ড কোয়েশ্চেন সলভ করতে পারো বা কয়েকটা কোয়েশ্চেন সলভ করতে পারো বা কয়েকটা তুমি গাইডের কোয়েশ্চেন সলভ করতে পারো। এভাবে করলে তুমি বুঝবে আসলে তোমার রিভিশনটা ঠিক পথে আগাচ্ছে কি আগাচ্ছে না। আর একটা হলো ভুলগুলো বারবার পড়া। হ্যাঁ, যে জিনিসগুলো ভুল হয় সেগুলো তুমি খাতায় টুকে রাখো বা লিখে রাখো। এই ভুলগুলো তুমি কি করবে, বারবার পড়বে। বারবার পড়ার মাধ্যমে তোমার কিন্তু ভুলগুলো শুধরাবার চান্সেস কম থাকবে। একবার আমার ঘটনা যদি একটা শেয়ার করি, আমার একটা আহ ধারার একটা অঙ্ক আমার একদমই মনে থাকতো না, খুবই আমি বাজে ছিলাম আহ ধারার অঙ্কতে। আহ তো একবার কি হয়েছিল, আমার টিচার করিয়েছিল, তো আমি একজনেরটা দেখে লিখেছিলাম। হ্যাঁ, তারপরে আমি এটা পরে আর কি করিনি, রিভিশনও দিইনি, কিছুই করিনি। পরে যখন আমার এক্সামে আসলো, বা আমি তখন কি করেছিলাম, আমার যে ভুল হয়েছিল এই ভুলটা আমি কি করিনি, টুকে রাখিনি। তো আমি যখন আবার এক্সামে দিলাম, এক্সামেও সেম জায়গায় আমি সেম জায়গায় আবার ভুল করেছিলাম। তো এর জন্য আমাদের কি করা প্রয়োজন, ভুলগুলো বারবার করা বা ভুলগুলো টুকে রাখা প্রয়োজন, যাতে আমরা বুঝতে পারি যে কোথায় ভুল হয়েছিল, আমাদের মাথায় যাতে ক্যাচ করে আর সেম ভুল যেন দ্বিতীয়বার রিপিট না হয়। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।